আমরা তখনই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নেই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন বিরোধী করে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা অশ্চিমকালেও চুপ করে বসে থাকতে না আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং উদ্ভিদ কর্তৃপক্ষকে বিভিন্ন সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসে সংগঠন স্থানকে অনতিরে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুটির ভাইয়ের খেলা আরোপ হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকানে মুসলিম কিন্তু এমন কোনো পদক্ষেপ আপনারা এমনিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার পাই হুঁ জনগণ আগামী জেগে আমরা করে বলছি যদি বাংলাদেশের জনগণ একটা বাদ জেগেছে এর আগেও মানুষ যাতে পারানোর পাপ পেয়েছে আপনারা কিন্তু পালনার পথে মারেন আমরা ওকে তার প্রাপ্ত নেবেন না আমরা শান্তির বেছে নিবে ছুটি আমরা ধর্জন নেমেছি কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমার মুশ আর কতজন ভাই মারা গেলে আমাদের হসপিটালে আমরা আমাদের উপর বিময়সনে অনুরোধ করব যারা ভীম উপরে আমাদের মুসলিম ভাইদেরকে এইভাবে আত্মার মধ্যে কুটিয়ে হত্যা করেছে জড়াই করেছে এইটা মিশন সোসাইটানি এবং সন্তোষ কর্মকাণ্ডের তীব্র চিন্তা এবং প্রতিবাদ জানার পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক ভালো প্রেমেরা আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলছি না আমি একটা উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তিনি এই শান্তির জমিনে যদি উদ্যোগ প্রকাশন করতে চায় আল্লাহ প্রশ্ন করে বলছে আল্লাহর হাতে হাত পুরে করেছে আমি শুধু একটি কথাই বলতে চাই আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি বারোটার গাড়ি আর লম্বা দুই নম্বর কথা বলতে চাই আষ্ট সহস্র ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হিন্দু এই দেশে ছিল তুই আমরা হিন্দুদের প্রতি কোন বিদ্বেষ ভাব পাঠ রাষ্ট্র সমস্যার পরে তোলারা সুদিয়া পাঠিয়েছিলাম দিয়ে পড়বে তোলা দুই নম্বর কথা বলতে চাই

শেষ বলতে চাই বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন বিপড়িত হয়েছেন হত্যা হয়েছে অনেক তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খেলাধোয় আপনাদের জন্য মনে একটু দুঃখ আমার মনে হচ্ছে আপনারা ভারতের সঙ্গীত